যে হয়তো আজকে হোক, কালকে হোক, পরশু হোক, দেখা যাবে আসিয়ার ঘটনাটা আমরা ভুলে যাব, তখন কিন্তু তার পরিবারকে আবার সোসাইটির মধ্যে হেনস্থার শিকার হতে হতে পারে। তো আমাদের যেটা উচিত সোসাইটির মধ্যে এমন একটা পরিবর্তন আনা, যাতে কোনোভাবেই ধর্ষকরা এখানে যারা ধর্ষণের শিকার হয় যে পরিবারগুলো, তাদেরকে যাতে লাঞ্ছনার শিকার হতে না হয় সামাজিকভাবে। আর শুধুমাত্র এখানে তো আসিয়া না, আরো অনেক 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 পরিবার। আমি যেদিন আসিয়া ধর্ষণের শিকার হয়েছে তার পরের দিনই বাংলাদেশে দশটা ধর্ষণ হয়েছে, কারণ বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক নাই। তাই যারা হচ্ছে ক্রিমিনাল, যারা হচ্ছে ক্রিমিনাল মাইন্ডেড মানুষ, তারা কিন্তু নানানভাবে এই পরিস্থিতিটা সুযোগ নিতে যাচ্ছে। তো সামাজিক প্রতিরোধই কিন্তু আমাদেরকে এই বর্তমান পরিস্থিতিটা থেকে আমাদের উত্তরণ ঘটাইতে সাহায্য করবে। সামাজিক এখানে একটা সামাজিক প্রতিরোধ যেমন দরকার, একই সাথে আমরা চাই যে আমাদের সরকার ধর্ষকদের যদি দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারে, তাহলে শুধুমাত্র এখানে এই পরিস্থিতি থেকে আমাদের উত্তরণ ঘটানো সম্ভব। মানে এটা তো আসলে আমাদের পক্ষে অনুভব করা সম্ভব না।
জি।
হয়তো তার পরিবারের সাথে আমার দেখা হয়েছে কয়েকবার, মানে সেই জায়গা থেকে হয়তো আমি একটু এমপ্যাথেটিক হইতে পারি, কিন্তু যেটা আসলে দরকার তাদের পাশে দাঁড়ানো। এটা এটা তো আসলে একটা দীর্ঘমেয়াদী লড়াই, এটা একটা দীর্ঘ লড়াই। শুধু আসিয়ার পরিবার না, আরো বহু পরিবারকে কিন্তু বছর পর বছর সাফার করতে হচ্ছে। অনেক পরিবার আছে যাদের মেয়ে হচ্ছে ধর্ষণের শিকার হয়েছিল এবং সে ট্রমাটাইজড হয়ে গেছে, কিন্তু ধর্ষক সে ওপেনলি জামিন পেয়ে ঘোরাফেরা করছে। এটা কিন্তু বহু একদম কমন ঘটনাও আমি দেখেছি। তো এই জায়গা থেকে আসলে আমাদের রুলসগুলো চেঞ্জ করা, আমাদের সামাজিকভাবে প্রতিরোধ করা, এটাই আসলে লং টার্ম সলিউশন। এবং আমরা যদি সবাই ঐক্যবদ্ধ হই, একতাবদ্ধ হই তা এবং এই পরিবারগুলোর পাশে দাঁড়াই, তাহলে কিন্তু আমাদের সমাজের মধ্যে আমাদের একটা সামাজিক প্রতিরোধ গড়ে তোলা সম্ভব।
আপা, আপনারা মনে করায় দেন, কিন্তু রাষ্ট্র ভুলে যায়, সরকার ভুলে যায়, প্রশাসন ভুলে যায়।
সেজন্যই তো রাষ্ট্রটা, সেজন্যই তো আসলে রাষ্ট্রটাকে মেরামত করতে হবে। রাষ্ট্র যখন হচ্ছে যে তার কাজ ভুলে যায়, তার কর্তব্যটা ভুলে যায়, তখনই কিন্তু অভ্যুত্থান হয়, এবং সেটা হয়েছে জুলাই মাসে। এবং এই অভ্যুত্থান পরবর্তী সময়ে রাষ্ট্রকে রিমাইন্ডার দিতে হচ্ছে আবার এখন এসে যে আপনারা একটা গণ অভ্যুত্থানের রক্ত, ষোলোশো লাশের উপর দাঁড়িয়ে, ষোলোশোটা মানুষের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা এখানে সরকার প্রতিষ্ঠা করেছেন, কোনো খামখেয়ালি করার জন্য না। আপনারা এখন এখানে দায়িত্ব নিয়ে এসেছেন এবং আমরা এক্সপেক্ট করবো যে এই দায়িত্ব আপনারা ভালোভাবে পালন করবেন।
আপা, সময় তো একটা মানে টাইম ফ্রেম, আর কত লাগবে সময়, আর কত সময় লাগবে?
আমি আর কথা বলতে যাচ্ছি এটা আপনারা আইন উপদেষ্টাদেরকে জিজ্ঞেস করেন, স্বরাষ্ট্র উপদেষ্টাদেরকে জিজ্ঞেস করেন। আমরা তো বলেছি যে আমরা তিরিশ দিনের মধ্যে, দ্রুততম তিরিশ দিনের মধ্যে এখানে বিচার বিচার শেষ চাই।
Thank you, thank you. তুলছেন, কথা বলছেন, কিন্তু মাগুরাতে আসিয়ার বোন মানে তিনিও মানে এমন এমন একটা অবস্থা, মানে তার জীবনটাও শেষ, পাগলের মতো করছে।
শেষ হয়ে গেছে
তাকে এর আগেও হ্যারাস করা হয়েছে, ও ঠিক নাই, সুস্থ নাই, মানসিক সমস্যা দেখা দিচ্ছে।
না আসিয়ার, মানে আমি শুধু এতটুকুই বলবো যে আমরা আমরা সবাই আসিয়ার পরিবারের পাশে দাঁড়াই। এই যে পরিবারটি, ওরা কিন্তু অর্থনৈতিকভাবেও খুব বেশি সচ্ছল না।
একদমই না।
এখন মানে এক রীতিমতো অভাবের দায়গ্রস্ত হয়ে কিন্তু আসিয়ার ছোট বড় বোনকে বিয়ে দেওয়া হয়েছিল। এরপর যে পরিবারটিতে বিয়ে দেওয়া হয় তারা এই ধরনের মানে ভয়াবহ কি বলা যায় সিক এবং হচ্ছে যে অসুস্থ পরিবারে বিয়ে দেয় বিয়ে দেয়। এখন তার মা বাবা বা তার পরিবারের উপর দিয়ে যা যাচ্ছে সেটা আসলে আমাদের পাশে দাঁড়াতে হবে। আর আর আরেকটা বিষয় হচ্ছে।